এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের যশোর বোর্ডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে ঘ। এক নাম্বার এইটার সঠিক উত্তরটা কিন্তু গ, দুই নাম্বারের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, তিনের খ, চারের ক, পাঁচের ক, ছয়ের সঠিক উত্তর ক, সাতের দেখতে পাচ্ছ খ নাম্বার হবে, আট নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, নয়ের ঘ, দশের ক, এগারোর ক, বারোর খ, তেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ। পরবর্তী অংশে যাচ্ছি। পরবর্তী যে অংশটা দেখতে পাচ্ছ যে তোমাদের চোদ্দ নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, পনেরোর গ, ষোলোর ঘ, সতেরোর ক, আঠারোর সঠিক উত্তর খ, উনিশের ক, বিশের খ, একুশের সঠিক উত্তরটা হচ্ছে সরি একুশের সঠিক উত্তরটা হচ্ছে গ, বাইশ নাম্বার এটা সঠিক উত্তরটা হচ্ছে খ গ, তেইশের ঘ, চব্বিশের খ, পঁচিশের ক, ছাব্বিশের ঘ, সাতাশের ঘ, আঠাশের সঠিক উত্তর হচ্ছে গ এবং উনত্রিশের সঠিক উত্তর ঘ, তিরিশের ক। মিলিয়ে দেখো কয়টা হলো, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।